মেট্রো রেল বানিয়ে দেবো, যত ক্ষয়ক্ষতি হয়েছে আমরা পোষাই দেবো ইনশাল্লাহ। একটা প্রাণ দেন, একটা প্রাণ, একটা প্রাণকে আপনি জীবিত করে দেন, একটা, বেশি না। আমরা এই যে 100, 200, 300 আমরা যাই শুনি যে মৃত্যুবরণ করছে, যাদেরকে খুন করা, হত্যা করা হয়েছে, তারা শহীদ হয়েছে, আমি তাদেরকে চাই না, শুধু একটা প্রাণ দেন, একটা। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বর্তমান প্রেক্ষাপটে আমি কোনোভাবেই বুঝতে পারতেছি না যে বাংলাদেশ আসলে কোনো আইন কানুন আছে নাকি নাই। আর এই কানুনটা শুধু কি শুধু বিরোধী দল বা আমার দ্বিমত পোষণকারী কোনো দলকে, কোনো মানুষকে প্রতিহত করার জন্য কানুন, নাকি এটা আসলে সর্বজনীন কানুন? কারণ কোন দেশে আছে যে সেনাবাহিনী এরকম যুদ্ধের মতো, যেরকম আমরা মুক্তিযুদ্ধের কোনো ফুটেজ দেখি বা আমরা ফিল্মে অনেক সময় দেখছি মুক্তিযুদ্ধের যে ফুটেজ গুলাই, তারা হলো মুক্তিযোদ্ধারা নিচে শুয়ে এরকম সেম পজিশনে তারা প্রতিহত করছেন শত্রুদের। কিন্তু এই সশস্ত্র বাহিনী আর আমাদের এই ছাত্র ভাইরা, ছাত্ররা সব বড় জোর এক একজনের হাতে থাকলে বড় জোর এত বড় একটা লাঠি আছে, তাও হয়তো বা বাঁশের তুমসে পাটকড়ির এরকম। তো তাদেরকে প্রতিহত করার জন্য যদি কিনা সেনাবাহিনী এরকম পজিশন করে, এরকম পজিশন ভাবে তারা গুলি বর্ষণ করে এবং হেলিকপ্টার থেকে যদি গুলি করে, তাহলে এটা কোন আইনে বা কি বলা যায় এটাকে? এটা কি সীমালঙ্ঘন নয়? এটা কি মানবতা বিরোধী নয়? তাহলে মানবতা বিরোধী কোনটা হবে? আর এই ছাত্রদেরকে এভাবে গুলি করা, ছাত্ররা যে রেল স্টেশন পুড়ে দিয়েছে, মেট্রো রেল পুড়ে দিয়েছে, বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে, এটা ক্ষয়ক্ষতি হয়েছে দেশের ক্ষতি। কিন্তু এই দেশের ক্ষতি আমরা পোষায় নিতে পারবো। আমরা প্রবাসীরা, আমরা সারা বিশ্ব, বাংলাদেশের সকল প্রবাসীরা যদি কিনা আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ এটা 2 দিন আগে পরে এটা সই হয়ে যাবে গা। বা আমরা সারা বাঙালি জাতি, আমরা পুরা সবাই মিলে যদি চেষ্টা করি, এটা দুই একদিন আগে পরে হয়ে যাবে গা, এটা মেকআপ হয়ে যাবে। আমরা রেল স্টেশন বানাবো নতুন করে। এই মেট্রো রেল তো আমরা বানাইছি নাকি আমাদের টাকাই হয়েছে? ওকে, আমি মানলাম আরো 10 বছর বা 5 বছর আমাদের এটা ক্ষতিপূরণ দিতে হবে, কিন্তু সেটা মেকআপ করা সম্ভব। কিন্তু এই যে মায়ের বুক গিলাই খালি করা হলো, ভাইয়ের বুক গিলাই খালি করা, এই যে তাজা প্রাণ গিলাই গুলি করে মারা হলো, যার টাকা দেয় গুলি, আর কি এক্সাম্পল, যেমন আমার টাকা দেয় গুলি কিনা আমারই মেরে ফেললো, মেরে ফেলা হলো। তাহলে এগুলা কি মানবতা বিরোধী নয়? এটা কি সীমা লঙ্ঘনকারী নয়? তাহলে এই একটা প্রাণ কি ফিরিয়ে দিতে পারবে কেউ? আমি জানি না এগুলা কারা করছে, কারণ আপনারা সবাই জানেন যে বর্তমান পরিস্থিতিতে দায়ী কারা। কারণ দায়ী আমি যদি ডাইরেক্টলি বলি, এটা হলো বর্তমান ক্ষমতাসীন দল দায়ী। আমি কিন্তু কোনো দলের পক্ষ হয়ে আমি কথা বলতেছি না, আমি কোনো দলের পক্ষ হয়ে না, আমি নির্দলীয়, আমি একটা সাধারণ মানুষ, আমি সাধারণ একটা বাংলাদেশের নাগরিক এবং সাধারণ আমি একটা প্রবাসী। তাহলে আমরা যদি কিনা আমি কথা দিচ্ছি, আমি সারা বাংলাদেশের বা সারা বাংলাদেশে আমাদের সকল প্রবাসী নিয়ে আমরা এই মেট্রো রেল বানিয়ে দেবো, মেট্রো রেল বানিয়ে দেবো, যত ক্ষয়ক্ষতি হয়েছে আমরা পোষাই দেবো ইনশাল্লাহ। একটা প্রাণ দেন, একটা প্রাণ, একটা প্রাণকে আপনি জীবিত করে দেন, একটা, বেশি না। আমরা এই যে 100, 200, 300 আমরা যাই শুনি যে মৃত্যুবরণ করছে, যাদেরকে খুন করা, হত্যা করা হয়েছে, তারা শহীদ হয়েছে, আমি তাদেরকে চাই না, শুধু একটা প্রাণ দেন, একটা।
একটা প্রাণ দেন, আমরা এই সব মেকআপ করে দেবো। এই মেট্রো রেল, তারপরে এই যে ডাটা সেন্টার, তারপরে এই যে বিটিভির ভবন, যত ক্ষয়ক্ষতি হয়েছে, যত ক্ষয়ক্ষতি হয়েছে এই পর্যন্ত বাংলাদেশে, আমরা মিটিয়ে দিব। আপনি একটা প্রাণ দেন, আপনারা একটা প্রাণ, আমরা বেশি চাই না, একটা প্রাণ দেন, দেখি কত পারেন। তাহলে আমি তো গ্যারান্টি দিচ্ছি আমরা মিটিয়ে দিব এই সব ক্ষয়ক্ষতি। তাহলে এই একটা প্রাণ কি আপনি দিতে পারবেন? আপনি যার টাকাটা কিনলেন গুলি, তাকে আপনি গুলি করে মেরে ফেলেন। আবার বলা হয় যে আমাদের এমন গুলি, এমন গুলি আছে, আমরা 5 বছর গুলি করলেও আমাদের গুলি শেষ হবে না। আমার টাকাতে গুলি কিনা, তা আমারে গুলি করবেন সব। আসলে এইরকম পরিস্থিতিতে যদি আমরা কথা বলি, তাহলে আমাদেরকে কালার করা হয়, আমাদেরকে মার্ক করা হয়। কারণ এরকম অবস্থা যে বাকশাল, আমরা যে শুনি যে বাকশাল, বাকশাল, বাকশাল কি আমরা তো দেখি নাই। আমরা তো দেখি নাই স্বাধীনতা যুদ্ধ 71 কিরকম হয়েছিল, আমরা তো দেখি নাই 52 যুদ্ধ কিরকম হয়েছিল। কিন্তু বর্তমানে আমরা দেখতেছি এই যে বর্তমানে যে সমস্যা চলতেছে, আসলে এখানে খলনায়ক কারা, নায়ক কারা? আমরা যদি কিনা 71-এর মুক্তিযুদ্ধের সময় দেখি, তাহলে সাধারণ জনগণের পক্ষে কে কে কাজ করছে? মানলাম এখানে বিতর্ক অনেক আছে, কিন্তু সাধারণ মানুষের পক্ষে কিন্তু যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা কাজ করছে। আর যারা কিনা লাঠিয়াল বাহিনী ছিল, যারা এক্সাম্পল আমি যদি কিনা যেভাবে বলা হয় যে হানাদার বাহিনী, হানাদার বাহিনী কারা ছিল? হানাদার বাহিনী তৎকালীন যারা কিনা পাওয়ারফুল ছিল তাদের বাহিনী ছিল। তো সেম সেরকমই তো বর্তমান অবস্থা সেম। ছাত্রদের পক্ষে সারা বাংলাদেশের 90% মানুষই ছাত্রের পক্ষে, এবং ছাত্ররা তো অযৌক্তিক কোনো আন্দোলন করেন নাই, অযৌক্তিক না, অবাস্তব না, তারা যৌক্তিক আন্দোলন করেছে। তাদের পক্ষে যে আর সারা বাংলাদেশের সব সাধারণ জনগণ। আর যারা কিনা তার বিরোধিতা করতেছে, পুলিশ, RAB, BDR, army, এই সবাই হলো রাজাকার। বর্তমানে তারা হলো ভয়ঙ্কর রাজাকার। আর যারা কিনা ছাত্র সমাজের লগে জড়িত, ছাত্র জনতার সমাজের পক্ষে, এরা হলো মুক্তিযোদ্ধা, এই 2024 সালের মুক্তিযোদ্ধা। আর 2024 সালের রাজাকার হলো এই যে হারুনরা, এই যে আর্মি, সেনাবাহিনী, তারপরে এই যে বিডিআর, র্যাব, এরা হলো বর্তমান রাজাকার। আসলে কথা, আমি আমার কথা কয়জনের কাছে পৌঁছবে আমি জানি না, কিন্তু কেউর কাছে পৌঁছুক আর না পৌঁছুক, কিন্তু আমার ভিতরে যে কথাটি গিলাই আটকে রয়েছে, আমি এটি বলতে পারতাছি না। এই কারণে একটা বলার যেহেতু মাধ্যম আছে, এই কারণে আমি বলতাছি, হয়তো বা একজন শুনুক, দুইজন শুনুক, আমার কথাটা কেউ না শুনুক, তো তারপর আমি বলে যাব। আমার কথায় ফায়দা হবে না আমি জানি, আমার কথায় ফায়দা হবে না, কারণ আমার কথা কত হাজার হাজার বড় বড় মানুষ কথা বলতেছে, তাদের কথায় ফায়দা না, আমার কথায় কি ফায়দা হবে? কিন্তু আমার কথা হলো আমার মনের কথাটা আমি বলতে পারতাছি না। আবার বললেও সমস্যা, বললেও সমস্যা, কালার করে রাখে তারা, পরবর্তীতে দেখে নেবে, এরকম এরকম অনেক কিছু। তো যাই হোক, আমরা বলছি, আমার একটা কথা যে এই যে এতটি প্রাণ গেল, একটা প্রাণকে ফিরিয়ে দিতে পারবে কেউ?
কার টাকাতে করছে এগুলা সব? এই যে এই সব পুরাইছে, এই যে গুলি করতেছে, টিয়ার শেল নিক্ষেপ করে, বোমা মারে, এগুলো তো আমার টাকাতে কিনা, আমার টাকাতে কিনা, আমাকে কেন গুলি করা হয়? কত কান্না, আবার কত কিছু, রেল স্টেশনে যায় মানুষ কান্দে, তারপরে এই বিটিভি ভবনে যায় মানুষ কান্দে। আর এই কান্দন কোথায় থাকে এত কান্দন? যখন একটা মায়ের বুক খালি হয়, নিজে তুমি গুলি করে মায়ের বুক খালি করো, তখন তোমার কান্দন আসে না? তখন কান্দন কোথায় যায়? দেও তুমি একটা প্রাণ ফিরিয়ে, দেও তুমি একটা প্রাণ ফিরিয়ে। আমি তো বলছি আমি সব পুষিয়ে দেবো, সব আমি করে দেবো। আমার সকল প্রবাসী ভাইদের নিয়ে আমি এইগুলা রিকভারি করে দেবো। তুমি একটা প্রাণ দাও, একটা প্রাণ, একটা প্রাণ দাও। আবার মানুষের মুখে শুনি অনেকে পরিবার হারানোর অনেক যন্ত্রণা সে জানে। কিসের জানে, কিসের, কিভাবে জানে? আরেকজনের পরিবার খালি করা, আরেকজনের মায়ের, ছেলের বুকে গুলি করা, এইগুলা জানে, অন্য কোনো কিছু জানে না।